সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, জনগণের নিরাপত্তা নিশ্চিতে বেসামরিক প্রশাসনকে সব ধরনের সহায়তা অব্যাহত রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এমন আশ্বাসের কথা জানান সেনাপ্রধান। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করে প্রধান উপদেষ্টাকে কোনো ধরনের গুজবে কান না দিতে আহ্বান জানিয়েছেন তিনি। এর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের কিছুদিন আগে থেকেই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মাঠে নামে সেনাবাহিনী। সেই থেকে এখনও মাঠে আছে সেনাবাহিনী। সম্প্রতি সেনাপ্রধান তার চীন সফরে অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা ও আলোচনার গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে সৌজন্য সাক্ষাৎ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে সেনাপ্রধান বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। দেশের সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিস্তারিত মতবিনিময় করেন প্রধান উপদেষ্টার সঙ্গে। আলোচনায় তিনি প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেন যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। সেনাবাহিনীর অভ্যন্তরীণ চলমান উন্নয়নমূলক কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সেনাপ্রধান। প্রধান উপদেষ্টাকে সেনাপ্রধান চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, সরকারের সব উদ্যোগ এবং কর্মসূচি সফল করতে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। Mostafa Mallick, Channel I, Dhaka.